তো হেই গাইজ, Active Bidisha সবাইকে স্বাগত এবং আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আমরা চলে এসেছি পুরীর একটি সাইট সিনে মন্দিরে ঘুরতে। পুরীতে কম বেশি সবাই এসেছেন, কিন্তু পুরীর মন্দির ছাড়াও এখানে আরও কয়েকটি সুন্দর সুন্দর মন্দির রয়েছে, তা হয়তো আপনারা জানেন না। তো এই মন্দিরটিকে অনেকে মাথা মোড়াও বলে থাকে বা অনেকে মাথা মাঠাও বলে থাকে। এই মন্দিরে আসার জন্য সমুদ্রের কাছ থেকে যে কোনো রকম গাড়িতে উঠে বললেই 15 থেকে 20 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন এই মন্দিরটির মধ্যে। এই মন্দিরের মধ্যে মূল আকর্ষণ হলো শ্রীকৃষ্ণের জীবন কাহিনী এবং এছাড়াও রয়েছে গৌর নিতাইয়ের বিশাল বড় এক মূর্তি। এছাড়াও রয়েছে বিভিন্ন দেবদেবীর মন্দির। বিশাল এলাকা জুড়ে রয়েছে এই মন্দিরটি। এই মন্দিরে ঢোকার জন্য কিছু প্রবেশ মূল্য আছে, সেটি হলো মাত্র 10 টাকা। এই মন্দিরে যাওয়ার একটি নির্দিষ্ট টাইম রয়েছে, সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি। বিকাল 5টার পর মন্দিরটি বন্ধ হয়ে যায়। সামনে রয়েছে বিশাল বড় হনুমানজির মূর্তি এবং মূর্তিটি খুবই সুন্দর। দেখুন, এটি সেই দৃশ্যটি যখন ভগবান শ্রীকৃষ্ণকে ভাসিয়ে দেওয়া হয়েছিল। দেখুন, এটি সেই দৃশ্যটি সমুদ্র মন্থনের, যখন ভগবান এবং অসুরদের মধ্যে যুদ্ধ বাঁধে অমৃতের জন্য। এটি হচ্ছে এই মন্দিরের দ্বিতীয়তম আকর্ষণ, যা হলো সবথেকে বড় গৌরনিতাই, যিনি শুয়ে আছেন। এই মন্দিরের সমস্ত আকর্ষণীয় জিনিসগুলি ছোট ছোট ক্লিপের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম।
এখানে রয়েছে আমাদের দেবতা শনি মহারাজের মূর্তি এবং তার আশেপাশে রয়েছে জগন্নাথ দেবের বিভিন্ন রকম রূপ। এটি হচ্ছে একটি শিব মন্দির এবং এর ভিতরে বিশ্বের যত শিব মন্দির রয়েছে সব শিব মন্দিরেরই একটি ছোট ছোট করে কপি করে রাখা হয়েছে। এই মন্দিরটি এতটাই সুন্দর, ভিতরে আপনারা না গেলে বিশ্বাস করবেন না। এবং এখানে রয়েছে জগন্নাথ দেবের রথের চাকার একটি ডেমো, এবং যেটা আমার হাজবেন্ড ঘুরিয়েছেন এবং আমার দিদি ভাই আরও যারা যারা গেছিলো আমার সাথে সবাই মোটামুটি ঘুরিয়েছে। আমি ঘোরাতে পারিনি কারণ এটা অনেকটাই হার্ডই ছিল।